Bharat potato Bangla live. আমি আপনার আলু চাষি হিতৈষী বন্ধু শেখ আমির আলী। আজ আমির আলী আট ডিসেম্বর সোমবার দু হাজার পঁচিশ সন্ধ্যা লাইভ। আসুন লাইভে জুড়ুন। আগামী বিধানসভা ইলেকশনে তৃণমূল কংগ্রেস দল বিপুল গরিষ্ঠতা নিয়ে চতুর্থবারের জন্য ক্ষমতায় আসতে চলেছে। সেই দলে মুখ্যমন্ত্রী হিসাবে আমি দেখতে চাই অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। সারা ভারতবর্ষের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলার ঘর প্রকল্পে গিনেস বুক অফ ওয়ার্ল্ডে নাম উঠতে চলেছে মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গের। ভারতের আকাশে উজ্জ্বল নক্ষত্র মমতা বন্দ্যোপাধ্যায়, ভারতের আকাশে উজ্জ্বল ধ্রুবতারা মমতা বন্দ্যোপাধ্যায়, আমার মা মমতা বন্দ্যোপাধ্যায়, আগামী প্রধানমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। সিঙ্গুরে মার্কেট আজকে কুড়ি টাকা ডাউন আছে। কুমরুল মার্কেট সেম রেখেছে, মেমারি কুড়ি টাকা ডাউন করেছে, মেমারি কুড়ি টাকা ডাউন আছে। আর কোতুলপুর আজকে হাজার টাকা মার্কেট করেছিল। আজকে মোটামুটি সারা ভারতবর্ষে মার্কেট সর্বভারতীয় স্তরে আজকে মার্কেট ডাউন আছে। সর্বভারতীয় স্তরে আজকে মার্কেট ডাউন আছে। ডিসেম্বর মাস না, ডিসেম্বর মাসটার কোনো গ্যারান্টি নাই, not guarantee মাস। ওই জন্যই আগে বলেছিলাম যে ডিসেম্বর মাসে কেউ আলু নিয়ে এলে দশ পার্সেন্টেজের বেশি আলু নিয়ে কেউ ডিসেম্বর মাস ঢুকবেন না। ইউপিতে মার্কেট কেমন?
বাংলারও মার্কেট খারাপ আছে, ইউপিরও মার্কেট খারাপ আছে। ইউপির মার্কেট খারাপ হওয়ার কারণ হচ্ছে ইউপির লোকাল নতুন আলু হচ্ছে, আর বাংলায় তো নতুন আলু কোনো গল্প নাই। প্রথম থেকে আমার খবরটা দেখতে হবে না। প্রথমে আমি কি বলেছিলাম? প্রথমে বলেছিলাম যে আপনারা আলু নিয়ে আসুন। প্রথমে আমি যেটা বলেছিলাম যে মাঠে আলু বেচে দেন। প্রথমে কৃষককে মাঠে আলু বেচে দিতে বলেছিলাম। তারপরে বলেছিলাম যে যিনি আলু রেখে ফেলেছিলেন চেম্বার খোলার পরেতে সেল ফার্স্ট সেল ফার্স্ট বলেছিলাম যে যিনি আলু রেখে ফেলেছেন বেচে বেরিয়ে যান। সেটা আমি বলেছিলাম। তিনটে পাঁচশো টাকার কথা যেটা বলেছি সেটা আমি অস্বীকার করবো কেন? আমি বলেছিলাম তখন একটা বিশাল নিম্নচাপ সাইক্লোনের খবর ছিল, সে সাইক্লোনটা হলে ক্ষতি হতো, আলুর স্টোর আলুর দাম বাড়তো, সেই হিসাবেই বলেছিলাম। তারপরে কি বলেছিলাম যে ডিসেম্বর মাসে দশ পার্সেন্টেজের বেশি কেউ আলু নিয়ে আসবেন না, ডিসেম্বর মাস ডেঞ্জারাস মাস। হ্যাঁ, আমি এটাও বলেছিলাম আলুর দাম বাড়তে থাকবে ডিসেম্বর মাসে, এটাও বলেছিলাম। যেটা বলেছি সেটা অস্বীকার করবো কেন? বলেছিলাম আমি আলু আপনার, ব্যবসা আপনার, লাভ আপনার, লোকসান আপনার, তা আপনার নিজের কোনো বুদ্ধি নাই, আপনি সব আমার কথাতেই চলছেন। আপনি তো আপনার বুদ্ধি দিয়ে তাকিয়ে দেখবেন যে আমার কথা যেটা আমি বলছি সেটা একশো একশো সঠিক আছে না ভুল আছে। আমি আইডিয়া করেছিলাম দাম বাড়বে, কিন্তু ঘটনা হচ্ছে যে উত্তরবঙ্গের মার্কেটটা যে তাসের ঘরের মতো ভেঙে গেল। উত্তরবঙ্গে যে অরুণাচল প্রদেশে হঠাৎ করে সরকার আলু চাষ করিয়ে দেবে আর সমস্ত আলুটা আসামে ঠেলে দেবে এবং সেই আলুটার জন্য উত্তরবঙ্গের মার্কেটটা ভেঙে যাবে, সে খবর তো আমার কাছে ছিল না, উত্তরবঙ্গের কোনো ব্যবসাদারের কাছেও ছিল না। তো যে মুহূর্তে খবর এলো সেই মুহূর্তে তো আর কিছু করার নাই।
সেই মুহূর্তে তো আর কিছু করার নাই। এখন কথা হচ্ছে এটা ডিসেম্বর মাস, এই ডিসেম্বর মাসের সঠিক সঠিক প্রেডিকশন করা কঠিন। ডিসেম্বর মাসে ডিসেম্বর মাসে নেবো না বললে দাম নেই। আশারই তো জগৎ, আমিও আশা করেছিলাম আলুর দাম বাড়ুক, একটা পাঁচশো, দুটো পাঁচশো, তিনটে পাঁচশো কৃষক পাক। সেটা তো আমি যদি তিনটে পাঁচশো হতো, দুটো পাঁচশো হতো, সে টাকাটা তো আপনারাই পেতেন, আমি তো পেতাম না। হ্যাঁ, আপনারা সকলে যদি চান লাইভ বন্ধ করতে, তাহলে অবশ্যই আমি লাইভ বন্ধ করব। কিন্তু কথা হচ্ছে যে ফুল ডিসেম্বর, ওটা আমি কালকে খবর নেবো, অরুণাচল প্রদেশ কতদিন চলবে কালকে খবর নিয়ে বলবো। এখনই আমি বলতে পারছি না, এখনই বলতে পারছি না, কালকে খবর নেবো, খবর নিয়ে বলবো। ডিসেম্বর মাসটা ফুল লাইভ চলবে। জানুয়ারিতে আমি কি করব, জানুয়ারির সিদ্ধান্ত জানুয়ারিতে হবে, আমি চ্যানেল রাখবো না চ্যানেল বন্ধ করব। আপনারা যদি চান যে চ্যানেল বন্ধ হয়ে যাক, অবশ্যই চ্যানেল বন্ধ হয়ে যাবে। কৃষক চাইলে এই চ্যানেল বন্ধ হয়ে যাবে। আমি মানুষের ক্ষতি করার জন্য আসিনি, আমি কোনো কৃষকের ক্ষতি করার জন্য আসিনি, আমি এসেছি কৃষকের উপকার করার জন্য। সেই উপকারটা যদি ক্ষতিতে রূপান্তরিত হয়, তাহলে আমি অবশ্যই চ্যানেল বন্ধ করে দেবো। দক্ষিণবঙ্গে কোথাও তিনশো টাকা, তিনশো, সাড়ে তিনশো, চারশো, সাড়ে চারশো পর্যন্ত বন্ডের দাম আছে। বিভিন্ন মোকামে বিভিন্ন রকম বন্ডের দাম, আলুর কোয়ালিটি অনুযায়ী বন্ডের দাম আছে। এই এই ডিসেম্বর মাসটা যত যাই হয়ে যাক, ডিসেম্বর মাসের তিরিশ তারিখ পর্যন্ত চ্যানেল চলবে। তারপরে আপনাদের রায় যদি চ্যানেল বন্ধ করলে ভালো হয়, আপনাদের সুবিধা হয়, অবশ্যই চ্যানেল বন্ধ হয়ে যাবে। বাবু, আমার মাথায় আর কিছু আসছে না, আমার প্রেডিকশন শেষ, আমার প্রেডিকশন শেষ। আমি উত্তরপ্রদেশ উত্তরপ্রদেশের কোল্ড স্টোরেজ মালিক বা ম্যানেজাররা আমাকে যে খবর দিয়েছিল সেটা ভুল খবর। আর অরুণাচল প্রদেশের আলুর খবরটা আমার জানা ছিল না। এই দুটোর কারণে এই ডিস্টার্ব হয়েছে। এইবারে আপনারা চাইলে চ্যানেল চলবে, আপনারা না চাইলে চ্যানেল অবশ্যই আমি বন্ধ করে দেবো। তার কারণ হচ্ছে আমি যতদিন চ্যানেল করেছি, এই চ্যানেলে আমার যেমন খরচ হয়েছে তেমন আমি পরিশ্রম করেছি প্রচুর। কিসের জন্য? মানুষের ভালো করার জন্যে। সেই ভালোটা যে খারাপে রূপান্তরিত হবে সেটা আমি স্বপ্নেও ভাবিনি, স্বপ্নেও ভাবিনি যে মার্কেট খারাপ হতে পারে। কুমরুলের মার্কেট আজকে সেম আছে, সাতশো পঁয়ত্রিশ টাকা কুমরুলের মার্কেট আছে। সিঙ্গুরের বন্ডের দাম সিঙ্গুরের ব্যবসাদাররা বলতে পারবে, আমি এখান থেকে বলতে পারি? আমি এখানে এখান থেকে বলতে পারি না। ওখানের কোল্ড স্টোরেজে যদি আলু মোটা হয় তার একরকম দাম, গড় হলে তো গড় গড় আলুর বন্ডের তো কোনো দামই বলবে না কেউ। আমি খবর একশো একশো সঠিক দেওয়ার চেষ্টা করেছি, কিন্তু আমার যে জায়গা থেকে খবর কালেকশন সেখানের মানুষ আমাকে ভুল ভুল বার্তা দিয়েছে আমাকে। উত্তরপ্রদেশ উত্তরপ্রদেশে কোল্ড স্টোরেজ মালিকরা বা ম্যানেজাররা আমাকে সঠিক ডেটা দেয়নি। ওনারা আমাকে বলেছিলেন যে তিরিশে নভেম্বর তিরিশে নভেম্বর এইটটি পার্সেন্ট স্টোর ঝাঁট হয়ে যাবে তিরিশে নভেম্বরের মধ্যে। হ্যাঁ, রিপোর্ট মেরে দাও বাবু, রিপোর্ট মেরে দাও, কোনো অসুবিধা নাই, কোনো অসুবিধা নাই, কোনো অসুবিধা নাই। যে যেটা ভালো বুঝবে সে সেটা করবে, যে যেটা ভালো বুঝবে সে সেটা করবে। আমি কৃষকের ভালো চেয়েছিলাম, কিন্তু কৃষকের ভালো হয়নি, উল্টে ক্ষতি হয়েছে। কৃষক চাইলেই এ চ্যানেল বন্ধ হয়ে যাবে, কৃষক চাইলেই চ্যানেল বন্ধ হয়ে যাবে। আপনারা যদি বলেন চ্যানেল বন্ধ করে দিতে, এখন আপাতত ডিসেম্বর ফুল চ্যানেল চলবে, তারপর আপনারা যেটা বলবেন সেটাতেই আমার মত, আমার কোনো অসুবিধা নেই। আমি আপনাদের ভালো করতে চেয়েছিলাম, সেই ভালোটা যে এত ক্ষতি হবে আমি স্বপ্নেও ভাবিনি। যদি একবারও ভাবতাম তাহলে শুরু থেকে শেষ পর্যন্ত সেল ফার্স্টই বলে যেতাম। দাম বাড়বে এই কথাটা আমি একবারও উচ্চারণ করতাম না। হ্যাঁ, সরকার বাহাদুরের কাছে আবেদন রাখছি, অভাবী বিক্রি থেকে পশ্চিমবঙ্গ সরকারের কাছে পশ্চিমবঙ্গ সরকারের কাছে Bharat potato Bangla চ্যানেলের পক্ষ থেকে আবেদন, অভাবী বিক্রি থেকে উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের আলু কৃষককে বাঁচানোর জন্য মিনিমাম দু থেকে তিন পার্সেন্ট আলু সরকার যদি খরিদ করে নিতেন তো অভাবী বিক্রি থেকে কৃষক বাঁচতেন। এটা একান্ত অনুরোধ পশ্চিমবঙ্গ সরকারের কাছে। আছে আছে আমার আলু আছে। স্টোর অ্যাসোসিয়েশনের নিকাশি রিপোর্ট ঠিক আছে, আজকেই আমি জানবো যে স্টোর অ্যাসোসিয়েশন নিকাশি রিপোর্ট দেবে কি দেবে না। আমি চাই আগামী বিধানসভা ইলেকশনে তৃণমূল কংগ্রেস দল বিপুল গরিষ্ঠতা নিয়ে চতুর্থবারের জন্য আবার ক্ষমতায় আসবে। সেই দলে মুখ্যমন্ত্রী হিসাবে আমি দেখতে দেখতে চাই অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। সারা ভারতবর্ষের একমাত্র বর্ষিয়ান মহিলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলার ঘর প্রকল্পে গিনিস বুক অফ ওয়ার্ল্ডে পশ্চিমবঙ্গের নাম উঠতে চলেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে।
ভারতের আকাশে উজ্জ্বল ধ্রুবতারা মমতা বন্দ্যোপাধ্যায়, ভারতের আকাশে উজ্জ্বল নক্ষত্র মমতা বন্দ্যোপাধ্যায়, আমার মা মমতা বন্দ্যোপাধ্যায়, আগামী প্রধানমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। আবারও পশ্চিমবঙ্গ সরকারের কাছে অনুরোধ, দু থেকে তিন পার্সেন্ট আলু উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের কৃষকের কাছ থেকে খরিদ করে কৃষককে নতুন করে বাঁচার সুযোগ করে দেয়া হোক।